জনাব মোহাম্মদ আবদুল্লাহ, লক্ষীপুর চার, আপনার সময় দুই মিনিট। অনুপস্থিত। এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ জাকারিয়া, দিনাজপুর এক, আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি কার্যপ্রণালী বিধির একাত্তর বিধি অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয়ের প্রতি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে একটি নোটিশ প্রদান দিয়েছি। আমার নোটিশের উত্থাপিত বিষয় দিনাজপুর জেলার বীরগঞ্জ ও কাহারোল উপজেলার মাদকদ্রব্য ও কিশোর গ্যাং নিয়ন্ত্রণ প্রসঙ্গে। আমার নির্বাচন এলাকা দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ ও কাহারোল উপজেলা নিয়ে গঠিত। দিনাজপুর জেলার মধ্যে বীরগঞ্জ ও কাহারোল উপজেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা। বর্তমানে সরকার দেশের মানুষের জীবন সম্পদের নিরাপত্তা সহ সকল বিষয়ে জনগণ যাতে নিরাপদে জীবন যাপন করতে পারে সে বিষয়ে সুনামের সহিত কাজ করে চলেছে। বর্তমান আধুনিক যুগে অনেকে কিছু অতি সহজে পাওয়া যায়, সেই সুযোগে আমার এলাকার যুব সমাজের মধ্যে কিছু অংশ মাদকদ্রব্যের দিকে পা বাড়াচ্ছে। এখনই তার নিয়ন্ত্রণ করা জরুরি ও এক শ্রেণীর উঠতি বয়সী কিশোর মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে একটি গ্রুপ করে কিশোর গ্যাং হিসেবে দলবদ্ধভাবে চলাফেরা করে নানা অপকর্মের সাথে সম্পৃক্ত হচ্ছে। তাই আমার এলাকায় বীরগঞ্জ ও কাহারোল উপজেলায় উঠতি বয়সী যুবক সমাজকে রক্ষা করে তাদের বিভিন্ন কাজের প্রশিক্ষণ প্রদানের করে কর্মমুখী করা যায়, তাহলে তারা এই অনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে দূরে সরাতে পারে। এ বিষয়টি অতীব জরুরি, জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিধায় এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ। এখন মাননীয় সদস্য জনাব মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী তিন, আপনার।